আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শত কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে ফেরেশতারা যাদের অভিশাপ দেন। ফেরেশতাদের সৃষ্টি করা হয়েছে আল্লাহর নূর বা ঐশী আলো থেকে। তারা সর্বদা আল্লাহর তারা সর্বদা আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকেন, কখনো অবাধ্যতায় লিপ্ত হন না। ফেরেশতারা আল্লাহর কাছে যাই প্রার্থনা করেন তাই কবুল করা হয়। আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা আছেন যাদের জন্য ফেরেশতারা প্রতিনিয়ত দোয়া করে থাকেন। আবার এমন কিছু দুর্ভাগা ও হতভাগা ব্যক্তি আছে যাদের জন্য ফেরেশতারা বদদোয়া করে থাকেন। নিম্ন তাদের নিয়েই আলোচনা করা হলো। এক, কাফের ও মুরতাদ, যারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করে এবং এর ওপর মৃত্যুবরণ করে, তাদের জন্য রয়েছে অভিশাপ। ইরশাদ হয়েছে, নিশ্চয় যারা কুফরি করেছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও সব মানুষের লানত। সূরা বাকারা আয়াত একশো একষট্টি। দুই, এলেম গোপনকারী, যারা এলেম গোপন করে বা বিকৃত করে তাদের জন্য আছে কঠিন হুঁশিয়ারি ও ফেরেশতাদের অভিশাপ। আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমার নাজিলকৃত উজ্জ্বল নিদর্শনাবলী ও হেদায়েত গোপন করে, যদিও আমি কিতাবে তা মানুষের জন্য সুস্পষ্টরূপে বর্ণনা করেছি, তাদের প্রতি আল্লাহর লানত বর্ষণ করেন এবং অন্য লানতকারীরাও তথা ফেরেশতারা লানত করে। সূরা বাকারা আয়াত একশো উনষাট। তিন, যারা সাহাবাদের গালি দেয়। সাহাবায়ে কেরাম ছিলেন রাসূলের বিশ্বস্ত সহযোগী। তাদের ব্যাপারে আল্লাহ ও তার রাসূল প্রশংসা করেছেন। তারা ছিলেন প্রকৃত দ্বীনের ধারক ও বাহক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন বিদায় নেব তখন আমার সাহাবাদের উপর ওয়াদাকৃত সময় এসে সমুপস্থিত হয়ে যাবে, অর্থাৎ ফিতনা, ফাসাদ ও দ্বন্দ্ব সংঘাত লেগে যাবে। আর আমার সাহাবারা সব উম্মতের জন্য নক্ষত্র স্বরূপ। আমার সাহাবারা যখন বিদায় হয়ে যাবে তখন আমার উম্মতের উপর ওয়াদাকৃত বিষয় উপস্থিত হবে। মুসলিম হাদিস ছয় হাজার তিনশো ষাট। রসুলের প্রিয় সাহাবাদের যারা গালি দেবে তাদের জন্য অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার সাহাবীকে গালি দেবে তাদের উপর আল্লাহ, ফেরেশতা ও সব মানুষের পক্ষ থেকে অভিশাপ। তাবরানি হাদিস চার। অস্ত্র ত্যাগকারী, কোন মুমিনের প্রতি ইচ্ছাকৃত বা খেলার ছলে অস্ত্র তাক করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার ভাইয়ের প্রতি লৌহ নির্মিত মরণাস্ত্র দ্বারা ইঙ্গিত করে, সে তা পরিত্যাগ না করা পর্যন্ত ফেরেশতারা তাকে অভিশপ্ত করতে থাকে, যদিও সে তার আপন ভাই হয়। মুসলিম হাদিস ছয় হাজার পাঁচশো ষাট। পাঁচ, ওয়াদা ভঙ্গকারী। মুমিন কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না। ওয়াদা ভঙ্গ করা মুমিনের কাজ নয়। ওয়াদা ভঙ্গকারীর উপর ফেরেশতারা অভিশাপ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান কর্তৃক নিরাপত্তা দানের অধিকার সবার ক্ষেত্রে সমান। তাই যেই ব্যক্তি কোনো মুসলমানের দেওয়া নিরাপত্তাকে লঙ্ঘন করবে, তার প্রতি আল্লাহর অভিশাপ এবং সব ফেরেশতা ও মানুষের, আর কবুল করা হবে না তার কোনো নফল কিংবা ফরজ ইবাদত। বুখারী হাদিস এক হাজার আটশো সত্তর। ছয়, নিজের পিতা ছাড়া অন্য কাউকে পিতা বলা। আপন পিতা ছাড়া অন্য কাউকে পিতা বলা নিষিদ্ধ। ইচ্ছাকৃত এমন করলে তার জন্য জান্নাত হারাম। বুখারী ছয় হাজার সাতশো ছেষট্টি। তাদের জন্য রয়েছে অভিশাপ। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তৃতায় বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার পিতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতা বলে দাবি করবে, অথবা যে ক্রীতদাস তার মনিবকে বাদ দিয়ে অন্য কাউকে মাওলা বানায়, তার উপর আল্লাহর লানত, ফেরেশতা ও সমগ্র মানব জাতির লানত বর্ষিত হবে। কিয়ামত দিবসে আল্লাহ তার কোনো ফরজ কিংবা নফল ইবাদত কবুল করবেন না। মুসলিম হাদিস তিন হাজার ছয়শো ছিয়াশি। সাত, অবাধ্য স্ত্রী। স্বামী স্ত্রী একে অন্যের পোশাক স্বরূপ। পারস্পরিক ভালোবাসা আল্লাহ প্রদত্ত নিয়ামত। একে অপরের অটুট বন্ধনের মাঝে কখনো চির ধরে, সম্পর্কের মাঝে ভাটা পড়ে, এটা স্বাভাবিক, কিন্তু একে অস্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া অপরাধ। কোনো নারী যদি তার স্বামীর উপর রাগ করে শয্যা ত্যাগ করে, তাকে আহ্বান করা সত্ত্বেও সাড়া না দেয়, তার জন্য অভিশাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যখন স্ত্রীকে বিছানায় আহ্বান করে এবং সে না আসে, তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট হয়ে রাত্রি যাপন করে, সে স্ত্রীর প্রতি ফেরেশতারা ভোর হওয়া পর্যন্ত লানত করতে থাকে। মুসলিম হাদিস তিন হাজার চারশো তেত্রিশ। আট, হত্যার ন্যায় বিচারে বাধা প্রদানকারী। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো দাঙ্গা হাঙ্গামায় অথবা পাথর কোড়া অথবা লাঠি ছোড়াছুড়ির মাঝে পড়ে নিহত হয়, তার দিয়াত রক্তপণ হবে ভুলে হত্যার দিয়াতের মতো। আর যদি ইচ্ছাকৃত হত্যা হয় তবে তাতে কিসাস মৃত্যুদণ্ড ওয়াজিব হবে। আর যদি কেউ এর মধ্যে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে তবে তার উপর আল্লাহ, ফেরেশতাদের এবং সব মানুষের লানত। তার ফরজ বা নফল কিছুই কবুল হবে না। নাসাই হাদিস চার হাজার সাতশো উননব্বই। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে এই বিষয়গুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।